তুমি হাত দাও বলছি আব্বা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে আমি সাফওয়ান বই একটুও বের করবো না তুমি। সাফওয়ান এটা ময়লা করছে, বইগুলো সব বাইর করে নিচে রেখে দেয়। তো সকালবেলা একটু খেলাধুলা করতেছে, আর হচ্ছে আমি আবার একটু কাজ করতে নিলাম।
জুতার পা দেয় তো।
ভাবলাম আপনার ফ্যানগুলো একটু পরিষ্কার করে দিয়ে যেহেতু আজকে চলে যাবো ইনশাল্লাহ। তবে এখন কিন্তু সকালের শুরুটা, আর এখনো রাত অব্দি অনেক বাকি আছে। তো ভাবলাম আপা এমনিতে একটু মোটা মানুষ, কাজ করতে কষ্ট হয়, আর এমনিতে সবসময় তো করবেই, আমি যে কদিন আছি কদিন একটু আপার উপকার হোক। তো আমি স্ট্যান্ডটা নিয়ে আসি, আগে আমার এই রুমের থেকে শুরু করি।
হুম।
যাও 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 সাফওয়ান, চলো চলো। তো এটার ভিতরে আমি একটু পাউডার নিলাম, সাবানের পাউডারটা, আর লাইজল নিলাম একটু। জি আসো, আমি ওই জায়গায় আছি, আসো তুমি। এটার উপরে নিয়ে নিই। পরে মনে করো কই তুমি? আম্মু কই দেখো আসতেছে।
কিসে? আসো আসো।
কি আব্বু? কোথায় যেন একটু 19-20 হয়েছে, তাই আবার সে বিচার দিতেছে। তুমি কি এখানে আইবা? অত এভাবে কোনো ময়লা হয় না অবশ্য বেশি, তারপর যা হয়েছে সামনে কম হলে বোঝা যায় না। সামনে গরমের সিজন আসতেছে, সারাদিন চলবো রাত চলবো, অফ থাকবো যে সময় কারেন্ট থাকবো না, ই করো না আম্মু, যে সময় কারেন্ট থাকবো না সময় অফ থাকবো।
তো হয়ে গেছে এটা মোছা, অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়েছে এটা। এখন আর ময়লা দেখা যায় না। আপা ফ্যান পরিষ্কার করছে, চেক করে নিন হয়েছে কিনা, চেক করে নিন। আমি কি চেক করে দেখবো? নয়, ঢাকায় বই এটা সুন্দরভাবে বসে কাজ করে। আপা দুইটা পরিষ্কার করে রাখছি, দেখেন যদি পারেন ওইটা। এই জুতা নাকি খালার আপা জুতা, আমি বলছি এই ধুইয়া দুপুরে পরে দিয়ে আসুন, এই বেলা একটু পাই দিই।
আলকাতরা কইলাম খালার জুতা আপনার কাছে আইলো কেন?
হ্যাঁ খালা ব্যথা পাইছিলা? ব্যথা পাইছিলা তুমি?
ব্যথা পাইছিল আপু? বাবা কই দেখো। হ্যাঁ, ওটা কি আব্বু? ওটা লেবা, ওটা লেবা। হুম হুম, দেখো সেটা কি? হুম হুম, এই ছোট না? এই ওই যে সোপারি, সোফাগুলো সব এক জায়গায় রাখো। ওই যে সোপারি ডি বর।
সবই করবো আস্তে আস্তে করে, সময় লাগবে।
এখন থেকে শুক্রবারে। কালকে হানিফ বলতেছে যে ভাই মুকুল তো গরু কাটতেছে। না, প্রতি শুক্রবারে। না, ভালো মাংস ছাড়া খারাপ মাংস।
ময়লা কি?
হ্যাঁ, সিনার মাংস রেখে দিয়েছে ভাই।
যে জানালা খোলা থাকে না, তাই।
বলতেছে ভাই, আপনি ময়লা করে কাটিয়ে দিতে পারেন।
তো যেহেতু আজকে রাতে চলে যাবো, তিশা বলতেছিল রাত 11টা টিকিট কাটতে।
11টা।
আমি বলছিলাম অন্তত 8টা টিকিট কাটি, 8টা না 11টা কাটবো, তাহলে যাইতে যাইতে সকাল হইব।
11টা বাজলে তো চাইতে যে 3টা 4টা বাজবো।
ওইটাই তো ভাবতেছি, যেহেতু জামাটা তো এইগুলো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখা যায়, আপা একলা একা তো সম্ভব না এত বড় কাজ করা। তার ভিতরে সব তো করেই আমি আবার একটা বাড়তি এক্সট্রা ঝামেলা আসলাম কদিনের জন্য, এক সপ্তাহে ধরেন তাড়াতাড়ি না ধুলে আবার শুকাইব না,
ও কি হয়েছে? কি
না আটকে গেছে।
আপাকে ডাকো, আপা অসুস্থ।
সমস্যা নাই।
সাফওয়ান।
সরো সরো সরো, আপারে ডাকে নিয়ে এসো, যাও আপা।
আপা কো ইস।
আমি আপা থেকে একটা চাদর নিয়ে আসি যে। ঝাড়ু দিতেছো তুমি?
বুঝছে।
দেখি সাফওয়ান আম্মু এই ছাড়ো করে যাবে তো। বাবা এত জোরে বলে চিল্লান লাগে, তুমি এত জোর চিল্লাও কে?
সমস্যা তো ডিম তো
আমি নিজেও এত জোরে কথা কই না, তা হলো কি অনেক জোরে শব্দ আসে।
ডিমের তো 12টা বাজে।
এই কে খাইবে ওই একটা পরোটা?
চাবি আর লিগে 12টা।
দাও একটু জোরে চিল্লাও না। চাচু কই? চাচু চাচু সকাল থেকে শুধু চাচু চাচু করতেছে। এই দাঁড়াও, আন্টি হলে আমরা যাবো গা।
চলেন যাই।
ওমা ওমা,
আরে এই যে বাবু, এই যে।
সকালবেলা খাওয়ার জন্য এটা ভাজতেছি, দিয়ে ভাত ছিল রাতে, ওই ভাতটা গরম করে দিতেছি। আর এখানে হচ্ছে যে মসুরের ডাল দিয়ে তারপর খিচুড়ি রান্না করছিল, ওটা একটু রয়ে গেছে, এটা গরম করতেছি। কেমন কি কি এটা দিন, তুমি তো আমার কোলে আয় পড়ছো, কেমনে দিন কও? দাঁড়াও দাঁড়াও, তুমি করো না, পড়ে যাবে এটা। শেষমেশ সাফওয়ানের কটা এই খিচুড়ি দিয়ে তারপর বসায় দিয়ে এসেছি, নাহলে খুব জ্বালায় একেবারে। তো আমি খিচুড়িটা একটু বাইরে নিই। তো খিচুড়িটা বাইরে নিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে এটা ভালো করে উল্টে পাল্টে ভাজতেছি, কারণ লবণটা প্রথমে একটু কম হয়েছে, পরে আবার লবণ দেওয়া হয়েছে। তো ভালোভাবে নাড়াচাড়া না দিলে আবার লবণটা গায়ে গায়ে লাগবে না। এখানে আপা গরুর গোস ভিজায় রাখছে, আর একটা মাছের মাথা, বড় একটা রুই মাছের মাথা ভিজায় রাখছে। তো একটা জিনিস দেখাই, এই চাদরটা চেঞ্জ করলাম সকালবেলা, তো ধুইতে পারিনি, ভাবছিলাম ধুয়ে রেখে যাবো, কিন্তু একটার পর একটা গোছাতে আর কি লেট হয়ে গেছে অনেকটা পরিমাণে। তো আপার রুমের ভিতরে কিন্তু আগে এরকমের ছিল না, সব কিছু ইজিভাবে ছিল। এখন আমি একটু কাজ করতে গেলে কীরকমের যেন ইয়া লাগে। তো যাই হোক, যেটা বলতে আসছিলাম যে ভাবছিলাম একটু জানালা গ্রিলগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে যায় পারে, কিন্তু এত ময়লা পড়ছে যে দেখি যে নিজের কাছেই অনেক কষ্টের মনে হইতেছে। অর্ধেকটা পরিমাণে করছিলাম, বাকিটা করে নিই। তো ওয়াশরুমগুলো ধুইয়া তারপরে গোসল করে আসলাম। ওদিকে পাপি আফা রান্না করতেছে। পাপি আফা, আফা রান্না করতেছেন? কালকে এরকমের টাইমে বরিশাল থাকবো ইনশাল্লাহ, বেঁচে থাকলে। টিকিট কেটে আসছে রাত্রে 11টা গাড়ি। হ্যাঁ, আর যা হয় তা আবার মানে আমাদের ওইখানে আমার নামাই দিলে আমাদের বরিশাল থেকে আবার যাইতে কষ্ট হয়ে যাব। হ্যাঁ, তো যাই হোক, এটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।